Welcome বিয়াস, আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো কাপ মাছের পোনা, কার্পু মাছ যেটাকে বলা হয়। মাছগুলো আমরা ডামে ভরতেছি। এক ডামে 10,000 পিস মাছ দেওয়া হইতেছে। মাছগুলো যাবে ক্যান্টনমেন্টে, ঢাকা। যদি আপনারা এসব ধরনের কার্পু মাছ চাষ করতে চান বা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এখানে 5টা ড্রাম গাড়িতে করে পাঠানো হচ্ছে ক্যান্টনমেন্ট। কয়টা? আমার লাগবো টিয়া বকশিস। এই সমস্ত কার্পু মাছের পোনা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন।